দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। এবং আজকে আমি আপনাদের সাথে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আপনারা গত কয়েকদিন ধরে অনেক সমস্যায় পড়ছেন যে আমাদের চ্যানেলে ভিডিও দেখে যারা মোবাইল থেকে আবেদন করতে চাচ্ছেন চাকরিতে, তারা আবেদন করতে পারছেন না। তাদের এই সমস্যাটির সমাধান নিয়ে আজকে আমি আলোচনা করব। এই নিয়ে অনেকেই বলছেন যে ভাইয়া এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ফেক কিনা। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসলে ফেক না, এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রিয়েল। এই বিজ্ঞপ্তিগুলো আপনারা বিডি জবসে গিয়ে সার্চ দিলে পাবেন। বিডি জবসের সার্চের একটি সমস্যা হয়েছে, তার জন্য আমরা যখন নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেই, তখন মোবাইল থেকে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখা যায় যে আপনি ওইটিতে সরাসরি যেতে পারছেন না, তাদের অন্য একটি ওয়েবসাইট বা অন্য একটি পেজ তারা শো করাচ্ছে। তো আমাদের লিঙ্কে ক্লিক করে সরাসরি যেতে পারছেন না। তবে আমাদের লিঙ্কে ক্লিক করে যারা কম্পিউটার থেকে ব্যবহার করছেন তারা কিন্তু ঠিকই যেতে পারছেন এবং ঠিকই আবেদন করতে পারছেন। তো তাদের জন্য আমি আজকে দেখাবো যে কিভাবে করবেন। আমরা যে চাকরির বিজ্ঞপ্তিগুলো দেই Shohoj Solution এ, প্রত্যেকটি বিজ্ঞপ্তির নিচে এখন দেখবেন সার্চ কিওয়ার্ড নামে একটি অপশন দেই। ওই সার্চ কিওয়ার্ড নামে যে লেখাটি দেই সেই লেখাটি আপনি কপি করবেন। কপি করে আপনি আপনার বিডি জবসের অ্যাপসে সেটি সেভ, আপনি আপনার বিডি জবসের যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারে সেটি পেস্ট করবেন। পেস্ট করে তারপর সার্চ দিবেন, তাহলে দেখবেন আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছি সেটি আপনি পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি না পাওয়ার কারণে কিন্তু অনেকেই প্রবলেমটি ফেস করছিলেন এবং গতকালকে কয়েকজন আমাকে কমেন্ট করে বলছে, ভাই আমি কম্পিউটার দোকানে গিয়েছিলাম, তারাও পাচ্ছিল না আমার ফোন থেকে আবেদন করে দিতে। তাই আমি আপনারা আরেকবার দেখবেন, আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখুন আমাদের Shohoj Solution এ যদি কোনো একটি নিউজ আপনারা বা কোনো একটি, এই যে দেখুন সর্বশেষ আমাদের Shohoj Solution এর একটি গাজী গ্রুপের যে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এটি থেকে যদি আমি আপনাদের সামনে এই যে নিচের দিকে, একেবারে নিচের দিকে দেখবেন, এই যে এখানে ক্লিক করুন, এই কথাটিতে ক্লিক করলে কিন্তু বিডি জবসের অ্যাপসের মধ্যে যাবে। কিন্তু এই যে দেখুন এখন কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হয়েছে। প্রায় সময় দেখা যায় নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু ওপেন হয় না, ক্লিক করলে এখানে অন্য একটি অপশন আসে এবং সেই অপশনটি থাকার কারণে অনেকে আবেদন করতে পারেন না। এটা দেখুন এখানে কিন্তু ক্লিক করার পর সাথে সাথে নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হয়ে গিয়েছে। যদি আমি আপনাদের আবার দেখাই যে আমার বিডি জবসের অ্যাপসটা ওপেন করে, আগে অ্যাপসটা ওপেন করি, যে এর আগে মিনিস্টার একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এখানে আসছে, এটিতে আমরা যাব, একেবারে নিচের দিকে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন করার চেষ্টা করব। এই যে দেখুন এখানে কিন্তু সার্চ কিওয়ার্ড রয়েছে minister hi tech park limited. এই সার্চ কিওয়ার্ডটি আপনি লিখে যদি সার্চ দেন আপনার বিডি জবস অ্যাপসে, তাহলে কিন্তু খুঁজে পাবেন। এই যে এখান থেকে সার্চ দেওয়ার পর আপনাদের এখানে এরকম একটি অপশন আসবে। এরকম অপশন আসলেই কিন্তু আপনারা বলছেন যে ভাইয়া নিয়োগ বিজ্ঞপ্তিটি নেই, এখন আমরা কি করব। এই যে সার্চ দেওয়ার পর এখানে নেই, এর জন্য এই যে এখানে সার্চ কিওয়ার্ড অপশনটি রয়েছে, এই সার্চে আমরা যে কিওয়ার্ডটি দিয়েছি সেটি কপি করে এখানে পেস্ট করে আপনি সার্চ দিবেন, দেখবেন এটি এখানে এসে পড়বে।
এছাড়াও আপনারা যারা চাকরি বিজ্ঞপ্তি দেখেন আমাদের চ্যানেলে, আপনারা অনেকেই কিন্তু বিভিন্ন প্রশ্ন করেন যে এই প্রশ্নগুলোর সমস্যার সমাধান, যেমন অনেকেই শ্যাডো সাউন্ড গেম নামে একটি চ্যানেল থেকে একজন কমেন্ট করেছে, ভাইয়া আমি কাজ করব ব্র্যাক এনজিওতে। এখন ব্র্যাক এনজিওতে আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই যে পদে চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আপনার দেখতে হবে সেই পদ অনুযায়ী আপনার সিভি তৈরি করা আছে কিনা বা সেই পদ অনুযায়ী আপনার স্কিল আছে কিনা। যদি স্কিল থাকে তাহলে আপনি আবেদন করবেন, স্কিল না থাকলে আপনি আবেদন করবেন না। আবেদন করলে কিন্তু আপনাকে ইন্টারভিউতে ডাকা হবে না। কারণ আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ বলেন যে ভাইয়া আমি আপনাদের চাকরির বিজ্ঞপ্তি দেখি, আবেদন করার পর আমাদের আর ইন্টারভিউতে ডাকে না। এর কারণে কিন্তু মূল কারণটা হলো যে আপনাকে যে পদে আপনি আবেদন করছেন সেই পদে আপনার কোনো স্কিল নেই, আপনার সিভিটা 100% পারফেক্ট না, আপনার বিডি জবস অ্যাকাউন্টটা 100% পারফেক্ট না, তার জন্য কিন্তু আপনারা আবেদন করতে পারছেন না। এরপর আরেকজন বলছে যে অভিষেক উদ্দিন, উনি বলেছেন যে আমার আবেদন করে দেন। এখন আমরা কিন্তু আবেদন করে দেই না, আমরা দেখিয়ে দিই আপনারা কিভাবে আবেদন করবেন, আপনারা নিজেরটা নিজেরা আবেদন করবেন। অবশ্যই অবশ্যই আপনি বিডি জবসের অ্যাপস খুলবেন। আমি আপনাদের জন্য খুব সহজেই যাতে আপনারা বিডি জবসের অ্যাপসে বিডি জবসের অ্যাকাউন্টটা 100% সেট আপ করতে পারেন, তারপর আপনি আপনার সিভিটা 100% করতে পারেন, এর জন্য কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুব শীঘ্রই একটি পিডিএফ বই। সেই পিডিএফ বইটি যদি আপনারা একবার পড়েন তাহলে আপনি বাংলাদেশে যে কোনো কোম্পানিতে যদি আবেদন করেন, আমাদের পিডিএফ বই অনুযায়ী যদি সিভি তৈরি করার পর আবেদন করেন তাহলে 100% আপনি চাকরি পাবেন, খুব শীঘ্রই আমরা দেব। তারপরে এমডি আকিব নামে একজন আবেদন করছে, আমার হচ্ছে না, আপনি একটু চেষ্টা করে দেখেন। এখন আমি এই সমস্যাটাই, মানে আমার হচ্ছে না বলতে বোঝাচ্ছে যে তিনি আবেদন করতে পারছেন না। এই আবেদনটা কিভাবে করবেন এই ভিডিওতে আমি দেখিয়েছি। এইমাত্র যারা জয়েন করেছেন তারা আমার ভিডিওটি কেটে বা পেছনের দিকে গিয়ে আপনারা দেখতে পারেন যে কিভাবে আবেদনের অপশনটি আপনারা খুঁজে পাবেন। এরপর রয়েছে ভাই কিভাবে আবেদন করতে হবে, এমডি আকিব নামে আবারও একটি প্রশ্ন করা হয়েছে। ঠিক একইভাবে আপনাদের বলছি যে এমডি আকিব, আপনি আমার এই ভিডিওটি দেখলে আপনি বিডি জবসের অ্যাপসে গিয়ে সার্চ কিওয়ার্ডটি দিয়ে যদি সার্চ দেন তাহলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি খুঁজে পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি আবেদনের তথ্য দেখতে পারবেন। তারপর তাসনিম জোনাকি নামে একজন কমেন্ট করেছে যে ভাই আমি টাকা জমা দিয়ে দিয়েছি, আবেদন করার সময় আমার ভুল হয়েছে ঢাকা ওয়াসাতে চাকরির আবেদন করার সময়। এখন আপনার যদি এই ধরনের চাকরির আবেদন করতে গিয়ে কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনার কোনো কিছু করার নেই। প্রথমবার আবেদন করার পর যদি ভুল হয়ে যায় তাহলে আপনি টাকা জমা দেবেন না, তাও নতুন করে চাকরিতে আবেদন করবেন। তার কারণ হলো যে একবার ভুল হওয়ার পর আপনি যদি টাকা জমা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার নামে সেটি কমপ্লিট হয়ে যায়, আপনার ওই নামে ওই ভুল তথ্যে কিন্তু আপনার অ্যাডমিট কার্ড আসবে সরকারি চাকরির ক্ষেত্রে। তাই সবসময় টাকা জমা দেওয়ার আগে আপনাকে যেই অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া হবে বা অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করার পর আপনার যে ডাটা দেওয়া হবে সেই তথ্যগুলো আপনারা ডাবল চেক করবেন। যদি দেখেন ভুল হয়েছে তাহলে সেটা আবার পূরণ করে, অর্থাৎ অনলাইনে আরও একবার নতুন করে আপনি আবেদন করবেন, করে তারপর টাকাটা জমা দিবেন। এরপর বলা হয়েছে যে আপনি আমাকে এখানে লিঙ্কটা পেস্ট করে দেন। আমি এই যে এমডি বেলাল ভাই আমাকে বারবার কমেন্ট করেছে আড়ং কোম্পানির একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে, তিনি কিন্তু আবেদনের লিঙ্ক খুঁজে পাচ্ছিলেন না। এই সমস্যাটি শুধু তার না, অনেকেরই হচ্ছে। তাই এই সমাধানটি দেওয়ার জন্য কিন্তু আজকে লাইভে মূলত আসা। এছাড়াও আমি আপনাদেরকে আজকে যেহেতু লাইভে আসছি, আপনাদের জন্য একটি সারপ্রাইজ নিয়ে এসেছি। সেটি হলো যে আমি এখন থেকে আপনাদের 11 থেকে 20তম গ্রেডের যে সরকারি চাকরির প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতিগুলো নিয়ে বিভিন্ন সিলেবাস, এছাড়া প্রস্তুতির যে প্রশ্ন রয়েছে, প্রশ্নের উত্তর ইত্যাদি আমি আপনাদের পিডিএফ আকারে দেব যে কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন। আজকে যারা এই লাইভটি আমাদের দেখছেন তারা যদি কমেন্ট করেন, অথবা আমি দেখিয়ে দেব আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে সেই গ্রুপে আপনারা এখনও যারা জয়েন হননি তারা জয়েন হয়ে নেবেন। সেই গ্রুপের মধ্যে আজকের পিডিএফ ফাইলটি আমি দিয়ে দেব 11 থেকে 20তম গ্রেডের চাকরির কিছু প্রশ্ন। সেই প্রশ্নগুলো যদি আপনারা পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। দেখবেন কি প্রায় সময় এই প্রশ্নগুলো থেকে কমন এসে পড়েছে। আর আমি প্রশ্নগুলো যেগুলো বানাই সেগুলো সবগুলো পত্রিকার পাতা থেকে চলতি মাসে যেই তথ্যগুলো ছড়াছড়ি বা যে তথ্যগুলো ভাইরাল হয়েছে, যেগুলো আপনার পড়া প্রয়োজন, সেগুলো দিয়ে কিন্তু আমি প্রশ্ন তৈরি করি। সেগুলো আমি আজকে আমাদের পিডিএফ এর লিঙ্কটি না, আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্কটি এইটার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। সেই গ্রুপে আপনারা জয়েন করবেন, জয়েন করে সেই পিডিএফটি কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন আমরা আরো কিছু প্রশ্ন দেখি। আরেকজন বলেছে যে মুশফিকা জান্নাত, তিনি কমেন্ট করেছে আপু ভোকেশনাল থেকে কি দাঁড়াতে পারবো, অর্থাৎ বিমান বাহিনীতে আপনি এসএসসি এইচএসসি ভোকেশনাল থেকে আবেদন করতে পারবেন কিনা। আপনার প্রথমে দেখতে হবে অ্যাডভার্টাইজমেন্টটিতে কি বলা আছে, সেখানে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এসএসসি বা ভোকেশনাল লেখা থাকে, সেখানে কিন্তু আপনি ভোকেশনাল থেকে আবেদন করতে পারবেন। তারপর সাজ্জাদ শাওন নামে একজন কমেন্ট করে বলেছেন যে ভাইয়া আড়ং শোরুমে কি এসএসসি পাশে আবেদন করা যাবে কিনা। আমরা সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছি আড়ং শোরুমের, সেই বিজ্ঞপ্তিটিতে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন সেটিতে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব আপনি সেটিতে আবেদন করে ফেলুন। এরপর আরেকজন করেছে নর্মালে বেতন কত আড়ং শোরুমে, পার্ট টাইমে এইচএসসি পাশে। এখন পার্ট টাইমে এইচএসসি পাশে যদি আপনি আড়ং শোরুমে কাজ করেন, পার্ট টাইমে কিন্তু আপনাকে খুব বেশি বেতন দেবে না, তারা দেবে কত, 12 থেকে 20,000 বা 25,000 টাকার মধ্যে একটি অ্যামাউন্ট থাকবে। তারপর যদি আপনার সেলস খুব ভালো হয় বা আপনার সেল টেকনিক যদি খুব ভালো হয়, তাহলে আপনি ইনসেন্টিভ পেয়ে যদি সেটা বাড়াতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। এরপর আলামিন নামে একজন বলেছে যে ময়মনসিংহ থেকে কি ঢাকায় আবেদন করা যাবে আকিজ গ্রুপে? অবশ্যই আমরা সর্বশেষ যে আকিজ গ্রুপে চাকরির বিজ্ঞপ্তিটি দিয়েছি সেটিতে আপনারা যান, সেটিতে কিন্তু বাংলাদেশের 64টি জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন এবং ঢাকায় যে তাদের অফিস রয়েছে সেই অফিসে গিয়ে কাজ করতে হবে। আর আপনারা যারা আবেদন করতে পারছেন না, আমি যেভাবে বলেছিলাম যে সার্চ কিওয়ার্ড দিয়ে বিডি জবসের অ্যাপসে সার্চ দিবেন, তাহলে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়া যারা আবেদন করতে পারছে না তারা এই ভিডিওটি প্রথম থেকে দেখবেন, দেখলেই কিন্তু পারবেন, কারণ প্রথমে কিন্তু আমি একেবারে মোবাইল থেকে আপনাদের দেখিয়ে দিয়েছি। এরপর রয়েছে যে একজন বলেছে যে এমডি বেলাল, সে বলেছে যে আমি খুঁজে পাচ্ছি না, এটা কি ভুয়া নাকি? আমি প্রথমেই বলে দিয়েছিলাম যে আসলে ভুয়া না। তারপর পেস ইমন বলেছে মিনিস্টার গ্রুপের একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে তিনি বলেছেন যে ভাইয়া আবেদন করতে গেলে কম্পিউটার দোকান থেকে বলছে এরকম নিয়োগ নেই। আপনি কম্পিউটার দোকান থেকে বেসরকারি চাকরির কোনো আবেদনের নিয়োগ খুঁজে পাবেন না। আপনি নিজে একটি বিডি জবসের অ্যাকাউন্ট খুলুন, বিডি জবসের সার্চ দিন। এছাড়া আমাদের চ্যানেলের যে নিউজ সাইট রয়েছে Shohoj Solution, সেটিতে দেখতে পারেন নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়াও আপনি বাংলাদেশের অন্যান্য গণমাধ্যমে দেখতে পারেন, যেমন আপনি দেখতে পারেন ঢাকাপোস্ট.com, এছাড়া জাগোনিউজ.com, এছাড়া প্রথম আলো, তাদের যে চাকরির পাতা রয়েছে সেই পাতাগুলো আপনি ফলো করবেন, সেখানেও কিন্তু বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করে, সেগুলো থেকে আপনারা দেখতে পারেন। এরপর সিঙ্গার বাংলাদেশ কোম্পানির একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে একজন কমেন্ট করেছেন যে আচ্ছা অপারেটরের কাজ কি? এখন অপারেটরের কাজ কি? অপারেটর কিন্তু একটি পদের জন্য বা একটি বিভাগের জন্য, অপারেটর বিভিন্ন বিভাগে আলাদা আলাদা হয়। এখন এই সিঙ্গারে যে অপারেটর কাজ সেটি কিন্তু আমি নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে বুঝিয়ে দিই। একমাত্র আমাদের Shohoj Solution এর নিয়োগ বিজ্ঞপ্তির যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে আপনারা প্রত্যেকটি ভিডিওতে কিন্তু পাবেন যে কোন পদের কি কাজ, সেটি আমরা আলাদা আলাদা করে বুঝিয়ে বলি। অন্যরা কিন্তু বলে না, বা ইউটিউবে আপনারা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন, সেগুলো কিন্তু পাবেন না। এই যে এখন এমডি রাকিব মিয়া বলেছে যে নিরাপত্তা প্রহরীর কাজ কি, বেতন কত আকিজ গ্রুপে? আপনার নিরাপত্তা প্রহরীর কাজ, নিরাপত্তা দেওয়া একটি টাইম থাকবে নির্দিষ্ট, বেশিরভাগ সময় এগুলো কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি যে সময়টি দেয় সেটি কিন্তু প্রায় 12 ঘন্টা করে তাদের কাজ করতে হয়। এবং বেতন কত দেওয়া হয় আকিজ গ্রুপে? আকিজ গ্রুপে নিরাপত্তা প্রহরী হিসেবে যদি আপনি কাজ পান তাহলে 15 থেকে 25 হাজার টাকা বেতন পেতে পারেন এবং সর্বোচ্চ হলে 30,000 টাকা বেতন পাবেন, এর থেকে বেশি দেবে না। এবং এখানে শিক্ষাগত যোগ্যতার একটি ছাড় রয়েছে, আপনি অষ্টম থেকে কিন্তু পাশ করে এরপর আপনি এইচএসসি এসএসসি পাশ করলেও এখানে চাকরিটি করতে পারবেন যদি আবেদন করতে পারেন। এমডি রাকিব ভাইয়া যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই অবশ্যই করবেন। আর যারা একজন কমেন্ট করে বলেছেন যে ভাইয়া আমি আপনার ফেসবুক গ্রুপে অ্যাড হতে চাই, এই লাইভটি শেষ হওয়ার পর আমি আমার ফেসবুক গ্রুপের যে লিঙ্কটি রয়েছে সেটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। চলুন আমরা আরো কয়েকটা কমেন্ট পড়ি। শীত রায় তিনি কমেন্ট করেছেন নর্মালি বেতন কত আড়ং কোম্পানিতে? নর্মালি বেতন আমি যেটি বলেছি সেটি পদ অনুযায়ী হয়ে থাকে। আপনি আড়ং কোম্পানিতে দেখবেন যে একজন 1 লাখ টাকা স্যালারি পাচ্ছে, আবার আড়ং কোম্পানিতে একজন দেখবেন যে বেতন পাচ্ছে মাত্র 12,000 বা মাত্র 15,000, আবার কেউ বেতন পাচ্ছে 50,000। এখন সে কোন পদে চাকরি করে এক নাম্বার ভ্যালু, তারপর দুই নাম্বার হলো তার স্কিল কতটুকু সেটির উপর ডিপেন্ড করে কত বেতন পাবে। তাই নর্মাল আপনি বেতন কত চাচ্ছেন বা কত হতে পারে সেটি অবশ্যই অবশ্যই আপনি যদি পদের নাম লিখে কমেন্টটি করেন তাহলে আরো ক্লিয়ার করে আপনাদের বোঝাতে পারবো।
আলামিন ভাই বলেছে যে আকিজ গ্রুপে ময়মনসিংহ থেকে কি ঢাকায় আবেদন করা যাবে কিনা? অবশ্যই অবশ্যই আপনি আকিজ গ্রুপে ময়মনসিংহ থেকে ঢাকায় আবেদন করতে পারবেন এবং আবেদন করার পর যদি আপনার চাকরি হয় তাহলে কিন্তু আপনি ময়মনসিংহ থেকে কাজ করতে পারবেন না, আপনাকে অবশ্যই ঢাকায় থেকে চাকরিটি করতে হবে। তারপর আরেকজন বলেছেন, আমরা আরো কয়েকটা কমেন্ট পড়ি যে সিকিউরিটি গার্ড নিয়োগ আছে কিনা এসএমসি ওরসেলেন কোম্পানিতে। এসএমসি ওরসেলেন কোম্পানিতে এই মুহূর্তে সিকিউরিটি গার্ডের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নেই। যদি নিরাপত্তা কর্মী অথবা সিকিউরিটি গার্ডের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি আমাদের চ্যানেলে দিয়ে দেব। এরপর চলুন আমরা আরো কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখি। যে একজন বলেছে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলাম, এমডি বেলাল, ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এরপর আরেকজন বলেছে কাজ কি অনলাইনে বসে করতে পারবো নাকি বাড়িতে গিয়ে বাড়িতে বসে করতে পারবো নাকি অফিসে গিয়ে করতে হবে? দারাজে যে আমরা ইন্টার্নশিপের সুযোগে যে চাকরির বিজ্ঞপ্তিটি দিয়েছি, দারাজে ইন্টার্নশিপ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই তাদের অফিসে গিয়ে কাজ করতে হবে, বাসায় বসে কাজ করার সুযোগ নেই। তবে আমরা কিন্তু বাসায় বসে যদি কাজ করতে হয় সেটি থাম্বনেলের মধ্যে বা ডিসক্রিপশন বক্সে লিখে দেয় যে আপনি এই কাজটি অনলাইনে বা ঘরে বসে করতে পারবেন। তাই এখানে এই ধরনের কাজ পাবেন না। বর্তমানে কিন্তু ঘরে বসে কাজ বাংলাদেশে খুব কমই আছে, তাই আমাদের চ্যানেল থেকে যেগুলো দেখছেন সেগুলো অফিসে গিয়ে করতে হয়। এরপর পপুলার ফার্মাসিটির চাকরির বিজ্ঞপ্তিতে অনেকেই বলছে যে ভাই আবেদন কিভাবে করব সেটি বলেন। আমার ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, আমি যে বিজ্ঞপ্তিটি দেই সেই বিজ্ঞপ্তিটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর আপনারা যারা প্রবলেম ফেস করছিলেন যে সার্চ দিলে খুঁজে পাই না বা লিঙ্কে ক্লিক করলে সরাসরি বিডি জবসে নিয়ে যায় না, তো তারা সরাসরি যেতে পারবেন। আমি যেভাবে বলে দিয়েছি প্রথমে সেভাবে গেলে। আরেকজন বলেছে যে ঢাকা ওয়াসাতে চাকরি বিজ্ঞপ্তির আবেদনের লিঙ্কটি কোথায়? ডিসক্রিপশন বক্সে গেলে আমাদের চাকরি বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি খুঁজে পাবেন। এরপর চলুন আমরা দেখে নেই আরএফএল কোম্পানির রংপুর জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি আছে কি? সাকিব গেমার নামে একজন প্রশ্নটি করেছে। তিনি বলছেন রংপুর জেলায় আরএফএল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা। আরএফএল কোম্পানি কিন্তু সম্প্রতি একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে যেখানে তারা বাংলাদেশের ৮টি বিভাগে ৮ জনকে নিয়োগ দেবে। এখন জেলা ভিত্তিক এই মুহূর্তে নিয়োগ বিজ্ঞপ্তি নেই, তবে বিভাগ ভিত্তিক রয়েছে। যেহেতু বিভাগ ভিত্তিক তাই আপনি রংপুর থেকে কিন্তু সেটিতে আবেদন করতে পারেন। এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আমাদের চ্যানেলের সর্বশেষ আরএফএল কোম্পানির যে বিজ্ঞপ্তি রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। এরপর এমডি মালেক মিয়া কমেন্ট করেছেন আগুরা শোরুমের নিয়োগ বিজ্ঞপ্তিতে আপু কি করে আবেদন করতে হবে? একইভাবে আমাদের চ্যানেলে আবেদন করার যে নিয়মটি রয়েছে সেটি দেখানো আছে। তারপর একজন বলেছে যে ওয়ালটন কোম্পানিতে যে তাদের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে সার্কুলার কিভাবে খুঁজে পাবো। ওয়ালটন কোম্পানি সহ বিভিন্ন বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে তাদের নিজস্ব ক্যারিয়ার বিষয়ক ওয়েবসাইট রয়েছে। তারপরও ক্যারিয়ার বিষয়ক ওয়েবসাইটে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি অনেকেই দেখে না বা ওখান থেকে অনেকে আবেদন করতে পারে না। বিডি জবসটির তুলনামূলক সহজ বিধায় তারা সরাসরি বিডি জবসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, আর আমরা বিডি জবস থেকে তথ্য নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দিয়ে দিই। তারপর এমডি আলামিন হোসেন নামে একজন কমেন্ট করেছেন যে ফার্স্ট কমেন্ট, আপনি সবার প্রথমে ফার্স্ট কমেন্ট করার জন্য ধন্যবাদ।
আপনি আমাদের সাথে থাকুন। তারপর গণপূর্ত অধিদপ্তরের যে চাকরি বিজ্ঞপ্তি রয়েছে সেটিতে একজন কমেন্ট করে বলেছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পোস্টিং নিজের জেলায় হবে কিনা। এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পোস্টিং সেটি নিজের জেলায় হতে পারে, তবে সেটি আপনাকে অবশ্যই অবশ্যই যখন আপনাকে ভাইভাতে ডাক দেওয়া হবে, অর্থাৎ আপনি রিটেনে পাশ করার পর ভাইভাতে যদি পাশ করেন, তখন যদি আপনি বলেন যে আমাকে নিজের জেলায় পোস্টিং দিতে হবে, তখন তারা বিবেচনা করে দেখবে যে আপনার জেলায় আপনাকে পোস্টিংটি দিবে কিনা। তারপর একজন বলছে, ভাই আমি চাকরি করতে চাই, প্লিজ আমাকে একটি চাকরি দেন। আমরা কিন্তু ভাই আসলে চাকরি দেই না, আমরা শুধুমাত্র চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করি। আপনি আপনার নিজের ইচ্ছা মতো চাকরিতে আবেদন করতে পারেন। আমাদের চ্যানেলে অনেক চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলোতে আবেদন করুন। আর আপনাদের যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আপনাদের যাদের সিভি ঠিক নেই, আপনারা যারা সিভি বানাতে পারেন না এবং আপনারা যারা জানেন না যে কভার লেটার কি, কভার লেটার কিভাবে তৈরি করতে হয়, বিডি জবসে কিভাবে অ্যাকাউন্ট 100% করতে হয়, কিভাবে সবকিছু ঠিকঠাক করে একটি চাকরিতে আবেদন করলে আপনাকে অবশ্য অবশ্যই ইন্টারভিউতে ডাকবে ইত্যাদি, এই যে সমস্যাগুলো আপনাদের, এই সবগুলো সমস্যার সমাধান আমি খুব দ্রুত একটি পিডিএফ আকারে আপনাদের বই দিয়ে দেবো, যে বইটি আপনারা একবার পড়লেই সব কিন্তু আপনারা নিজে নিজে খুঁজে পাবেন। এরপর আসি, লাকি আকবর নামে একজন কমেন্ট করেছেন, ভাই আমার বিডি জবস অ্যাকাউন্ট হচ্ছে না, কিভাবে আবেদনটি কিভাবে অ্যাকাউন্ট করব? আপনার বিডি জবস অ্যাকাউন্ট করা খুবই সহজ, একেবারে সহজ। আপনি ইউটিউবে সার্চ দিলে অথবা আমাদের চ্যানেলে বিডি জবস অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেরকম ভিডিও রয়েছে, টিউটোরিয়াল রয়েছে, সেই টিউটোরিয়ালগুলো দেখে কিন্তু আপনি বিডি জবস অ্যাকাউন্ট করতে পারেন। এরপর আসুন আমরা আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখি, যেখানে আড়ং শোরুমের আরেকটি, যে আমি আবেদন করতে চাই, আমাকে একটু আবেদন করে দেবেন কিনা। আমরা আবেদন করে দেই না, কারণ আপনার নিজের বিডি জবস প্রোফাইলে আপনার পার্সোনাল তথ্য থাকবে, আপনি আপনার পার্সোনাল তথ্য দিয়ে আবেদন করবেন। তবে আমরা খুব শীঘ্রই এই সার্ভিসটিও আপনাদের জন্য নিয়ে আসবো যে আমরা আপনার সিভি তৈরি করে দেব, আমরা আপনার বিডি জবসের প্রোফাইলটি তৈরি করে দেব এবং আমরাই আপনার হয়ে বিভিন্ন চাকরিতে আবেদন করে দেব যাতে আপনাকে ইন্টারভিউতে ডাকা হয়। এবং আমি 1-to-1 আপনার ক্লাস নেব, নিয়ে আপনাদের শিখিয়ে দেব যে কিভাবে আপনি ইন্টারভিউতে কথা বলবেন, কিভাবে কথা বললে আপনার চাকরি হবে। আর আমি যেটি বলেছিলাম যে 11 থেকে 20তম গ্রেডের যে সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলোতে প্রস্তুতি নিয়ে আমাদের চ্যানেল যে ফেসবুক গ্রুপ রয়েছে বা যে ফেসবুক গ্রুপের কথা আপনাদের বলেছি সেই গ্রুপে আপনারা জয়েন হয়ে নেবেন। প্রস্তুতি নিয়ে লাইভ ক্লাস করাবো সেখানে, এছাড়া প্রস্তুতি নিয়ে লাইভ আপনাদের বিভিন্ন তথ্য দেবো যেগুলো পড়লে আপনাদের অনেক অনেক সুবিধা হবে। আরেকজন নয়ন হাসান, তিনি কমেন্ট করেছেন, ওয়ালটন কোম্পানিতে 25 বছরের নিচে হলে কি আবেদন করতে পারবো কিনা? ওয়ালটন কোম্পানিতে অনেক পদে নিয়োগ দেওয়া হয়, সেই পদগুলোর মধ্যে তারা বলে দেয় যে রিকোয়ারমেন্ট দিয়ে দেয় যে এখানে 25 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, এখান থেকে 20 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এখন আপনার 25 বছরের নিচে আবেদন করতে পারবেন কিনা আমাদের ভিডিওতে কিন্তু বলে দেওয়া হয় আবেদনের সময়সীমা সর্বোচ্চ এত বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন বা এত বছর থেকে এত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, সেটি দেখে কিন্তু আপনি সেখান থেকে আবেদনটি করতে পারবেন। একজন পপুলার ফার্মাসির নিয়োগ বিজ্ঞপ্তি কাকুলি কাকুলি নামে একজন কমেন্ট করেছেন যে আসসালামু আলাইকুম ভাইয়া বা বোন, আমার একটা যে কোনো কাজ হলেই হবে, খুব দরকার, অনেক ঝামেলাতে আছি, প্লিজ রিপ্লাই দেবেন এবং হালাল কাজ করতে আমি ইচ্ছুক, গাজীপুর থেকে। আপনি যদি কাজ করতে ইচ্ছুক হন প্রথমে আপনি আপনার সিভিটি তৈরি করুন 1 নাম্বার, এবং 2 নাম্বার হলো আপনি আপনার বিডি জবসের প্রোফাইলটি তৈরি করুন। বিডি জবসের প্রোফাইলটি তৈরি করার পর আপনি বিডি জবসে গিয়ে দেখবেন যে আপনাকে চাকরি দেওয়ার জন্য হাজার হাজার কোম্পানি বসে আছে, হাজার হাজার কোম্পানিতে লাখ লাখ মানুষ নিয়োগ দেওয়া হচ্ছে যারা চাকরি করবে বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে রেখেছে যেখানে মানুষ চাকরি করতে চায়। তাই আপনি যত দ্রুত সম্ভব আপনার বিডি জবস প্রোফাইলটি 100% করুন। করার পর তারপর আপনি সেখান থেকে আবেদন করতে থাকুন, আপনার চাকরি হবেই হবে 100%। এরপর আরেকজন প্রকৃত সুন্দর নামে একজন ইউটিউব চ্যানেলের নামই প্রকৃত সুন্দর বা তার নামই প্রকৃত সুন্দর, তিনি কমেন্ট করেছেন যে আপু আমি চাকরি খুঁজতেছি। আসলে আপনি যদি চাকরি খোঁজেন তাহলে আপনি আবেদন করতে থাকুন। আমাদের চ্যানেলে অনেক অনেক চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, প্রত্যেক দিন আমরা অনেকগুলো করে চাকরি বিজ্ঞপ্তি দেই, সেগুলো দেখে আপনারা আবেদন করতে থাকুন। একজন বলেছে ইবনে সিনা হাসপাতালে চাকরি বিজ্ঞপ্তিতে রাজকন্যা নামে একজন কমেন্ট করেছেন যে ভাই এটার পরীক্ষা কোথায় হবে প্লিজ বলবেন। যদি ইবনে সিনার কথা বলেন, ইবনে সিনা কিন্তু তাদের যে হেড অফিস রয়েছে ঢাকায়, হেড অফিসেই তারা তাদের পরীক্ষা নিয়ে থাকে। যদি পরীক্ষা নেয় তাহলে হেড অফিস নেবে, বাসা থেকে কিন্তু অর্থাৎ আপনি নিজ জেলা থেকে পরীক্ষা দিতে পারবেন না। তবে আপনি বাসায় বসে আপনি যেখানে আছেন সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করার পর আপনাকে ইন্টারভিউর জন্য কল করা হবে। আপনি যদি ইন্টারভিউতে যান তবে তাদের হেড অফিসে গিয়ে ইন্টারভিউ দিতে হবে। তবে কিছু ক্ষেত্রে রয়েছে যদি আপনার সমস্যা হয় যে আপনি আপনার জেলা থেকে বা আপনি আপনার বিভাগ থেকে শহরে আসতে সমস্যা হচ্ছে, তখন আপনি যদি টেলিফোনে বলে দেন তাহলে কিন্তু তারা অনলাইনে পরীক্ষা নিতে পারে, অথবা আপনার জেলায় তাদের যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চে পরীক্ষা নেবে। এরপর একজন বলছে আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির লোকেশনটি কোথায়? আকিজ গ্রুপের বেশিরভাগ নিয়োগ বিজ্ঞপ্তির লোকেশন থাকে কিন্তু ঢাকায়, তবে সারা দেশেই কিন্তু তারা নিয়োগ দেয়, কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয় ঢাকা থেকে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আবেদন করতে হলে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। একজন কমেন্ট করেছেন তানভীর হাসান নামে বিডি জবসের প্রোফাইল কিভাবে ক্রিয়েট করতে হয় সেই ভিডিওতে, সেখানে তিনি বলছেন ভাইয়া fourth year honours running session 17-18 হলে ইয়ার অফ পাসিং কত দিব?
আপনার যদি অনার্স ফোর্থ ইয়ার রানিং হয় তাহলে আপনি ক্যালকুলেশন করে দেখুন যে আপনার ফোর্থ ইয়ার রানিং এই বছর বা পরের বছর আপনার সময় শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনার ফাইনাল হয়ে যাবে, তারপরে কিন্তু আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তাই পাসিং ইয়ার অবশ্যই এখন যেহেতু 2025 সাল, আপনি 2026 দিতে পারেন, দেওয়ার পর কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপর বলা আছে অভিজ্ঞতাটা কিসের উপর চেয়েছে সেটি বুঝিয়ে বলবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি চাকরি বিজ্ঞপ্তিতে অভিজ্ঞতা কিসের উপর চেয়েছে সেটি আপনি দেখতে পারবেন যখন দেখবেন যে এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, স্টোর কিপার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, এয়ারলাইন্সে আপনার বিভিন্ন ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হয়েছে, সেই পদগুলো আপনারা দেখবেন। এছাড়া বিমানবালা পদে নিয়োগ দেওয়া হয়েছে, পদগুলো দেখবেন, পদের উপরে যে কাজগুলো আশপাশে বা মার্কেটিং এ নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে ইত্যাদি, এই পদে যে কি কি কাজ সেই কাজগুলোর উপর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। সেই অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপর ইসরাফিল হোসেন নামে একজন কমেন্ট করেছে যে স্যালারি দেওয়া নাই, তাহলে আমি কত টাকা স্যালারি পাবো? মানে এখানে বলা আছে যে কত টাকা স্যালারি আমি দেব। এখানে আমরা কিন্তু সবসময় একটি আনুমানিক স্যালারি থাম্বনেইলে বলে দেই এবং ভিডিওতে বলে দেই যে আপনি এই পদের জন্য আপনার যেহেতু শিক্ষাগত যোগ্যতা এতটুকু আছে, আপনার যেহেতু অভিজ্ঞতা এতটুকু আছে, তাই আপনি এই পদের জন্য এত টাকা স্যালারি পাবেন, তাই আপনি এই রেঞ্জের মধ্যে একটি অ্যামাউন্ট আবেদন করার সময় বসিয়ে দেবেন। তাই অবশ্যই অবশ্যই আমরা যে রেঞ্জটি দিই সেই রেঞ্জটি দেবেন। অনেকেই করে কি আমাদের রেঞ্জের থেকে কম টাকা দিয়ে দেয় এবং কম টাকা দেওয়ার কারণে কোম্পানি কিন্তু তাকে নিয়োগ দেয়, কিন্তু কি হয় যে আপনি যে কাজটা করছেন সেই কাজের মূল্য কিন্তু আপনি পাচ্ছেন না। তাই ওই রেঞ্জে অন্যান্য কোম্পানিগুলো বা মার্কেটে কত টাকা স্যালারি সেটা হিসাব করে কিন্তু আমরা আপনাদের ভিডিওতে বলে দিই। একজন বলেছে যে ভাইয়া সাবস্ক্রাইব করলাম, ধন্যবাদ, আপনার এখানে যে আবেদন করে আমার চাকরি হয়েছে। আপনার জন্য শুভকামনা রইল। আমরা চাই এরকম আমাদের চ্যানেলে ভিডিও দেখে আপনাদের চাকরি হোক। তারপর একজন কমেন্ট করেছে যে ফ্রম মন টিভি 3560, আপনি মন টিভি থেকে যেহেতু কমেন্ট করেছেন যে thank you আপনি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তারপর আমাদের এখানে আরো একজন কমেন্ট করেছে ওটা আপনাদের ওয়েবসাইট, অর্থাৎ আবেদন করার সময় তিনি শুধু আমাদের ওয়েবসাইট পাচ্ছে, আমাদের ওয়েবসাইটই পাবেন আবেদন করার সময়। আমাদের ওয়েবসাইট থেকে সম্পূর্ণ তথ্য, চাকরির যে তথ্যগুলো রয়েছে সবগুলো পড়ার পর একেবারে নিচের দিকে আপনি যাবেন, নিচের দিকে যাওয়ার পরই কিন্তু আপনি আসলে আবেদনের লিঙ্কটা পাবেন, অর্থাৎ বিডি জবসের যে লিঙ্কটি রয়েছে সেটি পাবেন। আবেদনের নিয়ম এখানে ক্লিক করুন, এই যে এখানে ক্লিক করুন শব্দটি রয়েছে, এই শব্দটি দেখবেন আপনার হাইপার লিঙ্ক করা আছে, সেটিতে ক্লিক করলে আপনি বিডি জবসে চলে যাবেন। সেটি হলো কম্পিউটার থেকে। আর আপনারা যারা মোবাইল থেকে দেখছেন তারা কি করবেন, বিডি জবসে গিয়ে সার্চ বারে যেটা বলেছিলাম যে কিওয়ার্ডটা আমি দিয়েছি, বা ওই লেখার নিচে দেখবেন একটি সার্চ কিওয়ার্ড রয়েছে, ওই কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ দিবেন, সার্চ দিলে কিন্তু সেটি পেয়ে যাবেন।
এরপর বলেছে আপনাদের সাথে যোগাযোগ করতে চাই আরএফএল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তিতে মাসুদ রানা নামে একজন কমেন্ট করেছে। আমার সাথে যদি যোগাযোগ করতে চান আমাদের ফেসবুক পেজে অথবা ফেসবুক গ্রুপে পোস্ট করুন, সেইখানে পোস্ট করলে আমরা খুব তাড়াতাড়ি দ্রুত আপনাদের রিপ্লাই দিব এবং সেখান থেকে আপনার সাথে বিশেষ কথা হবে, অর্থাৎ আপনি কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তারপর বিজয় টেক O2U নামে একটি প্রোফাইল থেকে কমেন্ট করেছেন যে বিডি জবস প্রতিনিধি বা প্রতিবন্ধী অ্যাকাউন্ট, অর্থাৎ বিডি জবসের প্রতিবন্ধী অ্যাকাউন্ট আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, প্রতিবন্ধী অ্যাকাউন্টও কিন্তু বিডি জবসে করা যায়। তারপর আরেকজন বলা হয়েছে করে নিয়ে একটা ভিডিও দেন। ও আচ্ছা, তিনি বলেছেন যে বিডি জবসের প্রতিবন্ধীদের যাতে অ্যাকাউন্ট করতে পারে এরকম একটি ভিডিও দিতে, অবশ্যই আমরা চেষ্টা করবো এরকম একটি ভিডিও দেওয়ার জন্য। তারপর একজন বলেছে আরএফএল কোম্পানিতে ইন্টার পাশে চাকরি করতে চান, কোন জায়গায় তিনি চাকরি করতে, যেহেতু আপনি ইন্টার পাশে আরএফএল কোম্পানিতে চাকরি করতে চান, আমাদের চ্যানেলে আরএফএল গ্রুপের ইন্টার পাশের অর্থাৎ এইচএসসি পাশের অনেক চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলোতে আপনারা আবেদন করতে পারেন। এই চাকরিগুলোতে কিন্তু যেগুলো আমরা এইচএসসি পাশে দেই সেগুলোতে কিন্তু আপনারা বাংলা যারা অনার্স পড়ুয়া রয়েছেন, honours third year fourth year পড়ছেন বা ফার্স্ট ইয়ার পড়ছেন, তারাও আবেদন করতে পারবেন, তারাও ওই চাকরিগুলো করতে পারবেন। একজন বলেছে অষ্টম শ্রেণী পাশে আমি চাকরি করতে চাই। অষ্টম শ্রেণী পাশেও আমাদের চ্যানেলে অনেক চাকরি রয়েছে, তবে অষ্টম শ্রেণী পাশে যে চাকরিগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই কিন্তু আপনার সরকারি চাকরির বিজ্ঞপ্তি, সেগুলো আপনারা আবেদন করতে পারেন। আপনাদের ঠিকানা কোথায়? আমাদের ঠিকানা অর্থাৎ তিনি এসিআই কোম্পানির ঠিকানা চেয়েছে, এসিআই কোম্পানির ঠিকানা এসিআই চাকরির বিজ্ঞপ্তি, তাদের ঠিকানা হলো ঢাকাতে রয়েছে, তবে আপনি গুগলে সার্চ দিলে এসিআই কোম্পানির ঠিকানা পেয়ে যাবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, একজন আর সর্বশেষ আমি যে কমেন্টটি পড়বো, হারুন অর রশিদ নামে একজন কমেন্ট করেছে আমি জব পাচ্ছি না। ও আচ্ছা, আপনি যদি জব না পান আপনি আবেদন করতে থাকুন। প্রথমে আপনি আপনার, আমি কয়েকবার বলেছি যে আপনি আপনার বিডি জবসের প্রোফাইলটি প্রথমে ঠিক করে নিন, তারপর আপনি আপনার সিভিটি ঠিক করুন। ঠিক করার পর আপনি যেই পদে কাজ করতে চাচ্ছেন সেই পদে আপনি আপনার স্কিল বাড়ান, দক্ষতা বাড়ান, তারপর আপনি আবেদন করুন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই চাকরি পাবেন। তবে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আমি চেষ্টা করছি এখন থেকে প্রতি রবিবার আপনাদের সাথে লাইভে আসবো বা চেষ্টা করব প্রতিদিন আপনাদের সাথে লাইভে সময় কাটানোর জন্য এবং আপনাদের যে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমস্যার সমাধান করার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। লাইভটি যদি আপনার উপকারে আসে তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।